গুড মর্নিং, সবার কি অবস্থা? তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা তো সবাই জানোই আমি মুন্সিগঞ্জ চলে এসেছি। আমার শর্ট ভিডিও দেখে তোমরা অলরেডি বুঝে ফেলেছো। তো আমি নাস্তা করার পরে গোসল করলাম, গোসল করার পরে হালকা পাতলা একটু রেডি হলাম, কারণ বাইরে প্রচুর গরম। তো চলো আমার সাথে আজকে নানুর বাসায়। তো এই তো এখন বের হয়ে পড়লাম। আর আজকে পরেছি এই সুতির জামাটা, কারণ বাইরে অনেক গরম। তো আমার সাথে চলো। তো আমাদের সাথে ভাবিরাও বের হয়ে গেল, কারণ তারা যাবে একটা কাজে আর আমরা যাব আমার নানুর বাসায়, মানে আমি আর আমার ছোট ভাই। আর দেখো ভিউগুলো কত সুন্দর। গ্রামে আসলে একটা অন্য রকম ভালো লাগা কাজ করে। আমার তো খুবই ভালো লাগে গ্রামে, কারণ ভিডিও টিডিও করে খুবই শান্তি ভাই, কোনো মানুষের কোনো ঝামেলা নাই, কোনো অ্যানোয়িং নাই, কিচ্ছু নাই। আর দেখো আকাশটা কত সুন্দর। আর এটা হচ্ছে মদিনা বাজার, যেটা হচ্ছে আমার নানুর বাসায় যাওয়ার রাস্তা। এখান থেকে আমরা অটো নিব, বাট আমার মামার জন্য ওয়েট করতেছিলাম, উনি বাজার করতে আসছে। তারপর এত গরম লাগতেছিল, তো কোক কিনে খেয়ে নিলাম। তো আমরা অটোতে উঠেও পড়লাম। আর এখন যেতে যেতে রাস্তার ফিল নিব। আর এখন আমরা চলে আসলাম আমার নানুর বাসায়। প্রায় 15-20 মিনিট হয়ে গিয়েছে আমরা এসেছি। এখন আমরা পাড়া বেড়াতে বের হব, মানে কি। আর দেখো পাড়া বেড়াতে গিয়ে দেখলাম কিউট কিউট মুরগির বাচ্চা। তো চলো এখন স্টার্ট করি পাড়া বেড়ানো। এক বাসা থেকে ঘুরে আসছি, এখন দেখাচ্ছি। আর আমাদের মুন্সিগঞ্জে এই কাঠের বাড়িগুলো কিন্তু খুবই ফেমাস, তোমরা সবাই জানো। আর দেখো আমি নাচতে নাচতে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি সব বাড়ি সেম টু সেম। শুধু আমাদের নানির বাসাটাই একটু অন্যরকম, কারণ এই বাসাটা প্রায় 30 বছর আগে তোলা হয়েছে, তারপরে আর কোনোই ঠিকঠাক করা হয় না, কারণ এখানে কেউ থাকেই না। আমার মামারাই আসলো 3 মাস পর ঢাকা থেকে গ্রামে, তো এই কারণে অগুছালো। এত বড় বাড়িতে থাকার মানুষ কেউই নাই ভাই। এখানে হুট করে আসে, 2-1 মাস থাকে, তারপর আবার চলে যায় ঢাকায়, আবার ঢাকার থেকে 3-4 মাস পর পর এসে থাকে। তারপর দুপুরের টাইম হয়ে গেল, ভাত শাক, তারপর এটা পুঁটি মাছের চচ্চড়ি রান্না করছিল, সাথে ছিল গরুর মাংস। তো আমি শাক খাবো আর গরুর মাংস আলু ঝোল দিয়ে ভাত খাবো। ভাত খাওয়ার পরে এখন যাব দুপুরের পরে বাবার সাথে দেখা করতে। আর খুবই মনটা খারাপ, এই প্লেসটায় আসলে পরে মনে হয় দুনিয়া মানে থমকে গেছে, এই টাইপের খুবই কষ্ট লাগে, আর ভাষা থাকে না কিছু বলার। আর এইখান দিয়ে যে দেখবো, দেখার মতো কোনো প্লেস ছিল না, এত বড় বড় ঘাস আর বিষ পিঁপড়ায় ভরা ছিল। আর দেখো আমার বাবার নেম প্লেটের টাইলসটা নিচে পড়ে গেছে, এটাও লাগাইতে হবে। এসে ভালোই হইলো। আর খুব মনটা খারাপ হয়ে গেল, আর কেমন জানি যে ফিলটা আসলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অন্যরকম এভাবে ঝুলে ঝুলে দেখতে হচ্ছে, কারণ নিচের অবস্থা খুবই খারাপ, ডেঙ্গু কামড় দিতে পারে, আবার পোকামাকড় থাকে। দেখো কি অবস্থা। আর এটা হচ্ছে স্কুল মাঠ, এগুলা মানে এখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা দেখতেছিলাম, তাও আজকে মন ভরে অতটা দেখতে পারি নাই। বাবাকে দেখতে আমরা আবারও যাব। তো আসার পথে সুন্দর সুন্দর ফুল দেখলাম, তাই একটু একটু স্ন্যাপ নিয়ে নিলাম। তো আজকে সন্ধ্যা হয়ে গেল, 7টা বেজে গেছে। তো এটা খেয়ে আমরা এখন ভাবিদের বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, নেক্সট আবার ভিডিওতে দেখা হবে, কথা হবে, বাই বাই।